চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 10.6-এর 2 অনুশীলনীতে আমরা 2 নম্বর অঙ্কটি করব। অঙ্কটি একটু চিত্র, এই চিত্রের মাধ্যমে আমরা সব সমস্যার সমাধান করার চেষ্টা করব। এখানে দেওয়া আছে যে নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য কত, এখানে প্রস্থ দেওয়া আছে এত মিটার এবং বর্গ ক্ষেত্রফল দেওয়া আছে ভিতরে। একদম সহজে অঙ্কটি আমরা করে ফেলবো। প্রথমে আমরা লিখব যে আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? 112, 112 বর্গ মিটার। আর কি দেওয়া আছে? প্রস্থ, প্রস্থ সমান 4 মিটার। এখন আমাদের বের করতে হবে ক্ষেত্রফল। ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের বের করতে হবে দৈর্ঘ্য সমান নাই কি। যাই হোক, আমরা জানি, কি জানি যে আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন যেহেতু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, সেহেতু আমরা এখন লিখতে পারি, সুতরাং আমার চাইছে ক্ষেত্রফল না দৈর্ঘ্য চেয়েছে, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাগ প্রস্থ। এখন এই সূত্রটা আমরা দুইভাবে করতে পারি। আচ্ছা, আমরা পরে দেখব সে বিষয়টা। আমার ক্ষেত্রফল হলো 112 বর্গ মিটার ভাগ 4 মিটার। এখন আমি যদি 4কে 112 দিয়ে ভাগ করি, দুইবার যায় 8, 8, 9, 10, 11, 3 কেটে আনলাম 2, 4 আটা 32। তাহলে 32। এই ভাগ করার সময় এখানকার 1 মিটার চলে যায়, যখন মিটার চলে যায় তখন কিন্তু আমরা এটাকে একটা মিটার থাকে, এই জন্যে মিটার আর বর্গ মিটার থাকবে না। উত্তর 32 মিটার। এখন কথা হলো যে আমরা ক্ষেত্রফল যে দৈর্ঘ্য ভাগ ক্ষেত্রপ্রস্থ, একদম সরাসরি এটা আমরা লিখতে পারতাম যে এভাবে দিতে পারতাম, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। এখন এখানে যদি আমি লিখতাম ক্ষেত্রফল আমার 112 বর্গ মিটার, প্রস্থ আমার 4 মিটার, মিটার মিটার কাটা 28, 28 মিটার, এই জন্য 28 মিটার। এভাবে।